শুধু বিপদ আর না কোনো মুসিবতে কোনো না কোনো প্যারাসানিতে আল্লাহকে ডাকতেসে এর ভেতর দিয়েই তিনটা ছেলে কৌমি মাদ্রাসায় করতেছে এর ভিতরে দিয়েই মেয়েগুলো বিয়ে দিছে কিন্তু এই আজকে শুনি এটা কালকে এটা মানে কোনো না কোনো মুসিবতে ওনারা চলছেই চলো না চলমান আমি আল্লাহর ঘরে গিয়েও কাছে দাঁড়াইয়াও ওনার জন্য দোয়া করছে হায় মালা আমি কি তার সুখ দেখব না শুনব না এই যে জিন্দগি বলে এই যে জীবন এটা আবার কেউ আছে যার ওই যে আমরা কিতাবে পড়ছি সরাসরি হাদিসে আছে রসুল্লা সাল্লী ওর জামানা একবার এক লোক আরাবি বেদুইন পাহাড়ি মানুষ খুব সুঠাম শক্তিশালী লোক সুস্থ সবল সুঠাম মানুষ নবী সাল্লাই সাল্লামের দরবারে আসছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম কোন কথার প্রসঙ্গে জিজ্ঞেস করছে তোমার কি কখনো কোনোদিন জ্বর হয়েছে সে বলছে জ্বর কি জিনিস জ্বর কিভাবে হয় তার মানে সে জ্বর কখনো দেখে না নবী সাল্লাম বলছে তোমার কি কখনো সুদা মাথা ব্যথা হয়েছে সে বলছে মাথা ব্যথা কিভাবে হয় মানে মাথা ব্যথা কেমনে হয় সেটা জানে না আল্লাহ নবী সাল্লাম বলছে তোমার কি কোনোদিন পেটে ব্যথা হয়েছে পেট ব্যথা পেট ব্যথা হয় কিভাবে কেন হয় সে জানে না অর্থাৎ কোন রূপ কোন দিনও তার নাম আল্লাহ নবী সাল্লাম লোকটা চলে যাওয়ার পরে নবী সাল্লাম বললেন যদি এই মুহূর্তে নামি দেখতে মন চায় তো হেরে দেখো কি কারে কি দেখতে কি দেখতে মন চায় নামি দেখতে মন চায় জন্য হরে দেখো যে জীবনে কোনো দিন কি একে তো বেইমান দ্বিতীয়ত দুঃখ বলতে কিছু দেখেন চল্লিশ বছর ফেরাউনের কোনো দিন কোনো সর্দি কাশি জ্বর মাথা ব্যথা একটা হাসি কাশিও ফেরাউন দেয়নি চল্লিশ বছর ফেরাউন এই চল্লিশ বছর একটা না সম্পূর্ণ রোগ মুক্ত থাকার কারণেই ফেরাউন বলছে ভাবছে কিরে আমি তো মানুষ না আমি তো খুদা ফকাল আনা রব্বুকুমুল আ'লা আল্লাহ বলেন ফেরাউন এবার বলে উঠল মিশরবাসী আমি তোমাদের সবচেয়ে বড় খোদা ফাআখাদাহুল্লাহ আল্লাহ বলে সাথে সাথে আমি আল্লাহ বেঈমানকে ধরে ফেললাম কইলিটা কি না কাল আল্লা আহির শেষ অপরাধ মানে রব দাবি করা আর আগের যতগুলো পাপ সবগুলো মিলিয়ে আমি আল্লাহ একসাথে শাস্তি দিয়ে ধ্বংস করে দিলাম দেখেন খুঁজ নি যেই কোনো ব্যক্তি সে লম্বা সময় দীর্ঘদিন যাবত দিবার ঋষি একাগ্রতার সাথে মেহনত করছে বিনিময়ে আজকে সে পয়সা পয়সাওয়ার আবার আখেরাতের লাইনে দেখেন যারা যত বড় আল্লাহ পীর বুজুর্গ মশায় আউলিয়া ওলামা তো ওনারা দিবা নিশি আল্লাহর ইবাদত তওবা ইস্তিকার জিকির তেলাওয়া দোয়া কান্নাকাটি এর জন্য মেহনত করছে মনোযোগ দিয়ে কখনো সুখে কখনো দুঃখে কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত ছাড়ে নেয় প্রত্যেক মানুষের আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে দুইটা অবস্থা হয় একটা হলো কবস একটা হলো বাস্ট আরবি শব্দ অর্থাৎ কখনো কখনো আল্লাহ তারা বান্দার দিল সংকুচিত করে দেয় এজন্য তখনো তখন বিষণ্ন ভাব লাগে অস্থিরতা লাগে আবার কখনো কখনো বান্দার অন্তর আল্লাহ তালা প্রফুল্ল বানায় প্রসার করে দেয় তখন খুব হাসি খুশি খুব জজবা খুব করবে এরকম একটা স্প্রিট থাকে একজন মুসলমানের জন্য নিয়ম হলো আমার দিলের অবস্থা যখন যেরকমই হোক না কেন আমি আমার আল্লাহর ইবাদত আমার ছাড়া যাবেন মন ভালো থাকুক বা না থাকুক সেজদা আমাকে দিতেই হবে সংসারে আমার হাজারটা বিপদ থাকুক আবার এই মুহূর্তে সংসার খুব হাসি খুশি চলুক নামাজ আমাকে পড়তেই হবে আল্লাহর বন্দিকে আমাকে করতেই হবে এটাকে বলে মন এটা ক্লাস এটা নিষ্ঠা এটা একাগ্রতা এটা মনোযোগ এটা ধারাবাহিকতা এটা দুনিয়ার লাইনও মানুষকে সফল বানায় আখরাতের লাইনও মানুষকে সফল বানায় আমরা ছোটবেলায় ওস্তাদদের মুখে শুনছি তমং তলা সাহারাল যে উচ্ছে উঠতে চায় বড় হতে চায় তাকে বহু রাত জেগে থাকতে হবে বিনিদ্র রাত তাকে জাগতে হবে তার মানে দ্বারাবাহিক বহুদিন মেহনত করতে মেহনত করতে আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে এগুলো বললে এখন আর সারা রাত লাগবে আমি দুই হাজার পাঁচ সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ আজকে ফিক হাজার চব্বিশ সাল কথা বুঝছেন প্রায় উনিশ বছর এই উনিশ বিশ বছরের ভিতরে কত সুখ কত দুঃখ কত প্রাপ্তি অপ্রাপ্তি আনন্দ বেদনা জমা আছে এগুলো বললে সারা রাত বুঝেন পায়ে হাইটা সাইকেল দিয়ে রিক্সা দিয়া বেবি ট্যাক্সি দিয়া সিএনজি দিয়ে মোটরসাইকেল দিয়া প্রাইভেট কারে সব রকম বাহনেই ও আজ মাহফিলে গেছে কষ্ট করছ আইসি গেছে আড়াই ঘন্টা তিন ঘন্টা হাইটা মাহফিলে গেছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বয়ান করছে আবার আড়াই ঘন্টা তিন ঘন্টা এই ঠান্ডা কুয়াশার মধ্যে রাতে হাইটে হাইটে আর্ অনেকদিন এক বেলে একদিন জীবন তিন চার বছর রিক্সাত করে মাহফিলে গেছি আর ঠান্ডা এখন না গরম সিজন আমাদের দেশের মূল মাহফিল তো হয় শীত সিজন কন কনে ঠান্ডার ভিতরে রিক্সা টান দিলে রাত্রিবেলা নিঝুম ঠান্ডা কি পরিমাণ ঠান্ডায় কষ্ট পাইছে কিন্তু আল্লাহর কথা ধারাবাহিক বলার চেষ্টা করছে শ্রোতা আছে না নাই আসরের পরে না মাগের পরে না প্রধান বক্তা না বিশেষ বক্তা কিছুই খুঁজি নাই কিছুই মনে করি না যে এখন যেমনে মূল্যায়ন করছে যে যা আলহামদুলিল্লাহ আলহামদুল খালাজ আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা একবার মাদ্রাসার কাছে সোনা গান্দাক পাশেই খুব কাছাকাছি বয়ান করছে আড়াই ঘন্টা তিন ঘন্টার পরে উনি মাফিললা আমারে বিদেশে ক হোজুর খিচুড়ি রান্ধছি খাইবেন আমি বেটা কথা এমন বা এত কষ্ট লাগছে তার কি দারে ক এতক্ষণ ওয়াশ করে নাইমা বক্তা আমি এবারে এখন খিচুড়ি খাব

মা ফিলেতে খাইয়া হে তো খাইবি আমার ভাত হে খাইয়া লেসে নাই অল্প দুকা ভাতও নেই বাড়িতে কয়টা ভাত আছে তরকারি তরকারি নেই ডিম বাজি করে খাইছি খালাস মানে বললাম এগুলো অনেক কথা এই কোম্পানি গন্ত স্টেশনে দুই ঘন্টা তিন ঘন্টাও আমি দাঁড়ায়ছিলাম সিনজি নাই রাতে গাড়ি নাই পিক আপে আমি গেছি কুমিল্লা আমার বাসায় কুমিল্লা শহরের ঠাকুরপাড়া অনেক কিছু কিন্তু ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে